আদর্শ হোক দুর্গা মাতরাজ না হয় থাক এবার মে শরীরে ভাজে গোটা দশে কস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকেই খেলনা কর পোরা দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেকে রাখ বাড়লি বয়স বক্ষ মাঝে লঙ্কা গুরুর মুরুখ থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথেনিস গোটা আচার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক কেঁদেও যে তুই বাঁচে ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবারে মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার নিঃ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা